এখনো ইসলাম গ্রহণ করেন না, ইসলাম গ্রহণ করবে। গিফার গোত্রের একজন সাহসী লোক ছিলেন, সত্য অনুসন্ধানকারী ছিলেন, সত্য কোথায় আছে সেদিকে অনুসন্ধান করতেন। আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করার আল্লাহ রাব্বুল আলামিন তার মনের ভিতরে ইসলাম গ্রহণ করার মতন একটা নিদর্শন বসাই দিলেন। মনে মনে আলাদা করতে লাগলেন ইসলাম গ্রহণ করবেন। হঠাৎ করে খবর পাইলেন মক্কার জমিনে একজন সত্যবাদী আদিত হয়েছে, মানুষদেরকে সত্য পথে ডাকে, সত্য ধর্মের দিকে আহ্বান করে, যার নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা তার ছোট ভাই নুসাই নুয়াইসকে পাঠাইলেন, যাও দেখো এমন একজন ব্যক্তি মক্কার জমিনে আদিত হয়েছে, কেমন সত্যবাদী, একটু টেস্ট করে আসো, একটু দেখে আসো কেমন ধর্মের দিকে আহ্বান করে, তার চরিত্র কেমন, তার ধর্মটা কেমন। নুয়াইস যখন মক্কার জমিনে আসলেন, দেখলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত সুন্দর কথাবার্তা, ভাষা, উত্তম চরিত্র। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। গোত্রে ফিরে গিয়ে নুয়াইস বর্ণনা দিলেন, ভাই আমার, এমন সুন্দর একজন যুবক, এমন সুন্দর একটি সত্যবাদী লোক, মানুষদেরকে সত্য ধর্মের দিকে আহ্বান করে, কথাগুলো এত মধুর তা বলার ভাষায় প্রকাশ করতে পারি না। আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা মনের মধ্যে মানলেন না, অস্থির হয়ে গেলেন, বিশ্বাস করতে পারলেন না তার বর্ণনা। মক্কার দিকে রওনা, নিজেই মক্কার দিকে রওনা হলেন। আসতে আসতে যখন মক্কার কাছে আসলেন, মক্কার কাছে ঘাঁটি বাঁধলেন, ওখানে পড়ে রইলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, কে কে তুমি, কেন এসেছো? আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা নিজের কোনো ভাষা প্রকাশ করেননি, নামও প্রকাশ করেননি, কোনো কিছুই প্রকাশ করেননি, কি মতলবে আসছেন তাও প্রকাশ করেননি।
দ্বিতীয় দিন আবার জিজ্ঞেস করলেন, কে তুমি এই মক্কার জমিনে পড়ে আসো বলো? আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা বললেন, ভাই আমার, আমি এমন একজন লোকের সন্ধানে এসেছি সত্য ধর্মের দিকে ডাকে, মানুষদেরকে সত্য পথ দেখায়, মানুষদেরকে কোমল ভাষা শোনায়, মানুষদেরকে কোমল ভাষা শোনায়, তার নাকি উত্তম চরিত্র, তিনি নাকি এত সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে মানুষের মন গলে যায়, মানুষ তার চেহারার দিকে তাকালে মানুষের অন্তরটা গলে যায়। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, চলো আমার সাথে চলো, আমি তোমাকে সেই সত্যবাদী লোকের কাছে নিয়ে যেতে চাই। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু চললেন। তৃতীয় রাতে আলীকে বললেন, ভাই আলী, আমি ওই মানুষের সাথে কথা বলতে চাই, সাক্ষাৎ করতে চাই, আমাকে একটু সাক্ষাৎ করাইয়ে দাও, আমাকে একটু সাক্ষাৎ করাইয়ে দাও, যার জন্য মন উতাল পাতাল হয়ে আছে, আমি সাক্ষাৎ করতে চাই, কেমন সত্যবাদী দেখতে চাই, আমি ওই সত্য ধর্মের দিকে আহ্বান হতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ।